আলহামদুলিল্লাহ, দেখেন কি পরিমাণ ফল আসছে, না দেখলে বুঝবেন না। এদিকে আসো, ক্যামেরার সামনে নিয়ে আসো। দেখেন এত পরিমাণ ফল আপনারা কখনো দেখেছেন কিনা। এই যে ছোট ছোট সাইজের যে কমলাটা, ঠিক আছে, ছোট সাইজের যে কমলাগুলো আছে, আমরা যে বাজার থেকে যে ব্যাগে যে কমলাটা কিনে খাই, সেই ঝুড়ির ঝুড়ির যে কমলাটা, কিন্তু এত ফলন আপনারা দেখলে অবাক হবেন। একটু সামনে এখানে কয়েকটা গাছ আমাদের নার্সারিতে পাশে, এগুলোকে চায়না কমলা বলে, চায়না। এই যে দেখেন, এই যে কি পরিমাণ ফল। আর এর পাতাগুলো কিন্তু একটু কিছুটা কোঁকড়ানো, তারপরেও কিন্তু ফলন অত্যাধিক ফলন। আর এই গাছগুলো আহামরি কিন্তু অনেক বড় না, হ্যাঁ, গাছগুলো হাইট দেখা যায় সাড়ে তিন ফিট বা চার ফিট, হ্যাঁ, সর্বোচ্চ পাঁচ তাও হয় না, হ্যাঁ, অ্যাভারেজ সাড়ে তিন থেকে। এগুলো কিন্তু ছাদের জন্য ভালো, আর বাসাবাড়ির আঙিনায় কিন্তু আপনারা এগুলো রোপণ করতে পারেন। কিন্তু এত পরিমাণ ফল আপনারা দেখলে অবাক হবেন, এখানে কিন্তু প্রচুর ফল। এই যে, আর এই গাছগুলোতে আপনার বাড়তি কোনো পরিচর্যার প্রয়োজন হবে না। যারা এই ধরনের এই যে এই চায়না কমলার চারাগুলো যারা খুঁজতেছেন, তারা একেবারে এই যে ফলন সহ চারা আমাদের কাছে আছে। আর এর কালার কিন্তু, কালার নিয়ে অনেকে বলেন যে কালারটা আসলে কখন আসবে, এগুলো কিন্তু যখন পরিপক্ক হবে তখন কিন্তু প্রত্যেকটাই কালার আসবে, হ্যাঁ। আর এগুলোর জন্য আলাদা কোনো পরিচর্যার প্রয়োজন নেই, শুধু যখন ফুলটা আসে তখন আপনারা যদি হরমোন জাতীয় কোনো স্প্রে দিতে পারেন, আর গাছের গোড়াগুলোতে যদি একটু পানি দিতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় ভালো রেজাল্টটা আসবে। এই দিকটাতে একটু দেখাও, এই দিকটাতে দেখেন, এই দিকটাতে দেখেন, আপনি কোন জায়গায় বলবেন যে ফল নেই। প্রত্যেকটি এই গাছগুলোতে যদি পাতার পরিমাণ যদি একটু পাতলা থাকতো, হালকা থাকতো, তাহলে মনে হতো যে শুধু ফলন আর ফলন। এই যে দেখেন, এই যে দেখেন, এই এই যে কি পরিমাণ ছোট হওয়ার কারণে ফলগুলো এরকমের দেখা যায় না। তো এগুলো হচ্ছে মূলত চায়না কমলা। আর এগুলো কিন্তু অন্য কমলার তুলনায় মিষ্ট সুমিষ্ট হয়। আপনারা দেখেছেন বাজার থেকে যেগুলো কিনেছেন ঝুড়িতে, হ্যাঁ, এগুলো কিন্তু ঠিক সেই রকমই। আর এর পাতাগুলো একটু ছোট ছোট অন্য গাছের থেকে। একটু সামনে আসো, সামনে এসে দেখাও। তো এই কমলার চারাগুলো আপনারা যদি নেন তাহলে আমাদের কাছ থেকে এই চারাগুলো আমাদের যথেষ্ট কালেকশন রয়েছে। এগুলো, এই কমলাগুলো খুবই মিষ্টি হয়। তবে হ্যাঁ, মিষ্টি মিষ্টির কথাটা হচ্ছে যখন এটা যদি পরিপক্ক না হয় তাহলে কিন্তু আপনাদের স্বাদ বা মিষ্টি কোনোটাই পাবেন না। এটা হচ্ছে আপনার অবশ্যই পরিপক্কটা হতে হবে। তো এই যাদের এই কমলা, মানে এই যে ছোট চায়না জাতের যে ছোট কমলাগুলো আছে, এই কমলাগুলো যাদের আগ্রহ আছে রোপণ করার, তারা চাইলে এই ছোট কমলাগুলো আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। এই যে দেখুন এই চারাগুলো, আমি মনে করি এগুলো ছাদের জন্য খুবই প্রযোজ্য, যেমনটা দেখতে সুন্দর, খেতেও সুমিষ্ট। আজকের ভিডিওটা আমি আজকে আর দীর্ঘায়িত করব না, এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।